আসসালামু আলাইকুম। আমি ডক্টর দাসা হান্নান, আমি থোরাসিক সার্জন, বর্তমানে রেজিস্টার্ড থোরাসিক সার্জারি বিভাগে বক্ষব্যাধি হাসপাতালে কর্মরত আছি। এটি একটি বিশেষায়িত হাসপাতাল, শুধুমাত্র থোরাসিক সার্জারি এবং বক্ষব্যাধি অপারেশন জাতীয় জটিলতা নিয়ে আমরা এই বিশেষায়িত হাসপাতালে কাজ করি। তো প্রথমে আসি হচ্ছে বুকে নল দেওয়ার যে কারণটা, সেই বিষয়ে রোগীগুলো আমাদের কাছে কেন আসে। প্রথমতম কারণ হচ্ছে কি বুকে বাতাস জমে যায়, সেটাকে আমরা বলি ক্লিনিক্যাল ভাষায় আমাদের নিউমোথোরাক্স। নিউমোথোরাক্স ছাড়া অনেক রকমের হয়, সেটা আঘাতজনিত কারণে হতে পারে, যে কোনো কারণে সুস্থ মানুষের হঠাৎ করে কম বয়সী যারা আছেন তাদের মধ্যে হতে পারে। এছাড়া যে সমস্ত রোগী যারা সিওপিডির আক্রান্ত, অনেকদিন ধরে যারা এই সমস্ত শ্বাসের কষ্টের রোগী থাকেন, ফুসফুসের যে পর্দাগুলো আছে, দু রকমের পর্দা আছে। এই পর্দাগুলো হচ্ছে একটি বাইরে থাকে, একটু ভিতরে থাকে। বাইরের পর্দাটার নাম হচ্ছে প্যারাইটাল প্লুরা, ভিতরের পর্দার নাম হচ্ছে ভিসেরাল প্লুরা। এই দুই পর্দার মাঝখানে যে গ্যাপটা আছে, সেই গ্যাপের ভেতরে এই বাতাসটা জমে। তো সেই বাতাসটা যখন জমে তখন ওই পাশের ফুসফুস তার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে বাধাগ্রস্ত হয়, সেটা ছোট হয়ে আসে এবং রোগী শ্বাসকষ্ট, বুকে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। এর কয়েক রকমের অধ্যায় আছে, সেটা হচ্ছে ছোট, অনেক অল্প অল্প বাতাস জমতে পারে, কিছুটা বেশি বাতাস জমতে পারে। তো সাধারণত আমরা বুকে যদি বাতাস জমে, সেক্ষেত্রে আমার চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা হচ্ছে যদি শ্বাসকষ্ট থাকে, যদি আমরা এক্স রে করি, এক্স রেতে যদি দেখা যায় যে বাতাসের পরিমাণটা বেশি, সেক্ষেত্রে আমরা বুকে নল দিয়ে আমরা একটা অপারেশন করি। এটা একটা অপারেশন প্রসিডিওর, যেটা আমরা অপারেশন থিয়েটার নিয়েই করি এবং নল দেওয়া থাকে, যেটা কিনা আন্ডার ওয়াটার সিল ড্রেনেজ বলি আমরা। নলের সাথে একটা কানেক্টিং ব্যাগটা থাকে হচ্ছে পানির ব্যাগের মধ্যে একটা পানির লেয়ার থাকে, এটাকে আন্ডার সিল ওয়াটার সিল বলা হয়। তার কারণ হচ্ছে বাতাসটা যে বের হয়ে যাবে বা পানিটা বের হয়ে যাবে সেটা যাতে ব্যাকফ্লো না করে। বিশেষ করে এখন তো শীতের মৌসুম, আমরা যেমন অ্যাজমার রোগী পাচ্ছি, সিওপিডির রোগী পাচ্ছি, যে সমস্ত কারণে এই বুকের মধ্যে বাতাস জমে, এই বয়স্ক রোগীরা যারা সিওপিডির আক্রান্ত, যারা অনেক ধূমপান করেন, তাদের এই সমস্ত রোগগুলো হওয়ার সম্ভাবনা থাকে। এই ধূমপান করে করে ফুসফুসের যে প্যারেনকেমা বলি সেটা নষ্ট হয়ে যায়, ওই ভেতরে ভেতরে বেলুনের মতো বাতাস জমে থাকে, সেই বেলুন ফেটে যায়, সে ফেটে গেলে বাতাসটা জমে যায় দুইটা পর্দার মাঝখানে, তখন ওই শ্বাসকষ্টটা হয় এবং আমরা বুকে নল দিই। এছাড়া বুকে নল দেওয়ার আরো কারণ আমি বলেছি, যদি পানি জমে, বুকের ফুসফুসের দুই পর্দার মাঝখানে পানি জমে, খুব কমন কারণ হচ্ছে আমাদের দেশে যেটা টিবি, টিউবারকুলোসিস বা যক্ষা, যেটা আমরা হাই বার্ডেন পৃথিবীর মধ্যে। তো এই ফুসফুসের রোগ যেগুলো আছে এর মধ্যে যক্ষা অন্যতম। যক্ষার কারণে বুকের ভেতরে পানি জমতে পারে, নিউমোনিয়ার কারণে বুকের পানির ভেতরে পানি জমতে পারে এবং ক্যান্সারের কারণে বুকের দুই পর্দার মাঝখানে পানি জমতে পারে। তো এই প্রত্যেকটা কারণেই আমরা বুকের ভেতরে নল দিয়ে এই পানিগুলো বের করতে পারি এবং এই নলের চিকিৎসাটা অনেক ব্যাপক। এটার পর শুধু নল দিয়ে চিকিৎসা করে ফেললেই হয় না, বাতাসটা বের হয়ে গেলেই হয় না। নলের যে চিকিৎসা সেটা অসুখ অনুযায়ী বা ডিজিজ অনুযায়ী প্রকারভেদে বিভিন্ন রকম হয়। এটা অনেক বিস্তারিত আলোচনা। আমি এটাই বলতে চাই যে বক্ষব্যাধি হাসপাতালে যেমন চিকিৎসা হচ্ছে, আমরা একটা দক্ষ সার্জিক্যাল টিম আছে থোরাসিক সার্জারিতে, একই সাথে ঢাকা মেডিকেলে হচ্ছে এবং চিটাগং মেডিকেলে হচ্ছে, একই সাথে এই বিষয়ে চিকিৎসা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি যেটা পিজি হাসপাতাল সেখানেও হয়। তো আমরা যেমন বক্ষব্যাধি হাসপাতালে চিকিৎসা করি, একইভাবে আমি বর্তমানে Medinova Medical Service Ltd মিরপুরে কনসালটেন্ট হিসেবে, থোরাসিক সার্জারি কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। তো আমি এই বিষয়ে বিশেষজ্ঞ এবং এই বিষয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছি।